তো আজকে করুম আমের আচার। তো এই লিগা দেখো আম লইয়া লাইছি, বড় বড় আম আনছে সোনু বাবা। তো এই লিগা আম দিয়া করুম আমের আচার। তো আমটি ভালা করে ধুইয়া লাইছি, ধুইয়া সাইরা তো দেখো তো একবার দেখো ভুল করে রাখা দিছিলাম জলে, তো শেষ দিয়ে আইয়া বইছিল, শেষ দিয়ে কইতাছে জলে রাখো না, তো আবার জাজরির মধ্যে লইয়া লাইছি। তো বালা কাটুম টুকরা টুকরা করে সেরে।
মিঠাই দেখলাম আমি।
তো কাটটা লাইতাছি, আগে অর্ধেক করে কাটতাছি, তারপরে দিয়ে কাটুম ছোট ছোট পিস করে। অনেক বছর আগে দিছিলাম, 3 বছর আগে দিছিলাম আমের আচার। তো 3 বছর না, 2 বছর আগে দিছিলাম। তো এবার আবার দিতেছি আমের আচার। তো বিশেষ করে ডাইল দিয়া খাইতে কিন্তু খুবই ভালো লাগে আমের আচার। তো এই দেখো কাটটা লাইছি, কাটা শেষ হয়ে গেছে আমার। তো এটার মধ্যে লবণ দিছি আর হলুদ দিছি। তো ওখানে মাইখা লাইতাছি, মাইখা সাইরা রৌদ্রের মধ্যে দিয়া রাখুম। আর যেই রৌদ্র উঠে তো ওইয়া যাইবো গায়ে এক রৌদ্রই মনে হয়, যে পরিমাণে রোদ, বৃষ্টি তো নাই ওই। তো তারপরে একটা পত্রিকা কাগজ লইছি, পত্রিকা কাগজ লইয়া সাইরা তো দেখো রৌদ্র দিয়ালামু। তো দেখো আমার বারিন্দার মধ্যে কিন্তু রৌদ্র লাগে, সিঁড়ির মধ্যে দিয়া দিছি। তো এভাবে একদিন রেখা দিছি পুরা। আবার দেখো তারপরের দিন সরষা গুঁড়া করুম, তো সরষাটা একটু ভাজা লাইতাছি, বেশি ভাজতাম না, হালকা একটু ভাজুম। বেশি ভাজলে আবার তিতা হয়ে যাবো গা, এলিগা বেশি ভাজতাম না। তো আমের দিনে আমের আচার বানাইতাম না, এটা কি হয়? তো এখানে একটু মৌরি আর জিরা, এটারও একটু গরম গুঁড়া করে লাইতাছি। তো একটু গুঁড়া করে এলাম এক লগে। আর এদিকে দেখো তেলও গরম করে লাইছি, আর এদিকে গুঁড়াও করে লাইছি। ওখানে সব কিছু মিশাইলামু। আর রান্না বান্নার সাথে সাথে তো অনেকটা দেরি হয়ে গেছে, ওখানে 11টা বাজে লইয়া বইছি। তো ওইখানে দেখো সর্ষা আর মৌরি জিরা ডাইলা দিয়ে লাইছি এক লগে। তারপরে দেখো 1 চামচ কাশ্মীরি মরিচ দিছি, তারপরে 1 চামচ ভিনেগার দিছি। ভিনেগার দিলে বালা তাহে, নষ্ট হয় না। তো আমিও ইউটিউবেই দেখছিলাম, ইউটিউবে দেখে সেরে ওই এরকমভাবে আচার করছিলাম 2 বছর আগে, তো আমার মনে আছে। তো এবার আবার করে লাইছি। তো দেখো তেল যে গরম করছিলাম, গরম তেলটা ডাইলা দিছি, তখন সব কিছু মাইখালামু। আর শুনু কইতাছে শুনু মাখবো, শুনু আয়া বইছে। তো এই দেখো শুনু মাখতাছে, শুনু তো অনেকটাই খুশি হইয়া গেছে গা আমের আচার। তো মাইকা সাইরা তারপরে দিয়া রৌদ্র দিমু, বয়ামে ঢুকাইলামু। আর আসলে ঘরের মধ্যে কাঁচের বয়াম নাই, কাঁচের বয়াম শেষ হইয়া গেছে গা। আর তো ওখানে তো যে মানে যে কিচ্ছু আয়ে সব কিছু প্লাস্টিকের বয়াম আয়ে, কাঁচের বয়াম আর আয়ে না। তো একটা ঘিয়ের বয়াম আছে, এই দেখো এইটা ওই, আর একটা কিচেনের বয়াম আছে, তো গরম করে আগে তেল বয়ামের মধ্যে একটু ডালছি, দুইটা শুকনা মরিচ দিছি, আবার চার পাঁচটা কাঁচা মরিচও দিছি, দিয়ে সেটা ওখানে বয়ামের মধ্যে ঢাইলা লাইতাছি, ঢাইলা সেটা রোদ্রে দিয়ে রাখুম, কমসে কম 1 মাস তো রোদ্র দেহনই লাগবো। তো কেমন লাগলো আমার আমের আচার বানানিটা, তো জানাইও কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এই দেখো বয়ামের মধ্যে ঢাইলা লাইছি, ওখানে দিয়ে দিমু রোদে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে।